আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মতিঝিল মেট্রো স্টেশনে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মতিঝিল থেকে আগারগাঁও পর্যন্ত। এখানে টিকিটের লাইন ধরা হয়েছে। আমরা টিকিটের জন্য ওয়েট করতেছি। এই যে টিকিট পেয়ে গেলাম। এবার ভিতরে ঢোকার পালা। আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা চলে যাচ্ছি। স্কেলেটার দিয়ে আমরা উপরে ফ্লোরে উঠে যাব। আমরা এখন উপরে উঠে যাচ্ছি। আর উপরে যাওয়ার পরে দেখি যে ট্রেনটা ওয়েট করতেছিল সেটা ফুল ছিল, এখানে আর বসার জায়গা নাই। এই স্টেশনটা প্রথম স্টেশন হওয়ার কারণে এখানে ট্রেন 12 মিনিটের মতো দাঁড়ায়, 12 মিনিট সময় পাওয়া যায়। এখন এই ট্রেনটা চলে যাবে। নেক্সট 2 মিনিট পর আবার একটি ট্রেন আসবে, সেটাও এখানে 12 মিনিট পর্যন্ত দাঁড়াবে, তারপরে সেটা চলে যাবে তার গন্তব্যে। এবার আমাদের নেক্সট ট্রেনটা চলে আসবে। এই যে ট্রেনটা এসে গেছে। এখন আগে যাত্রী নামবে, তারপরে আমরা উঠে যাব। মেট্রোতে বসে যাওয়া দাঁড়িয়ে যাওয়ার মধ্যে যদিও কোনো পার্থক্য নেই, কিন্তু লেডিসদের জন্য কমফোর্টের একটা ব্যাপার থাকে। তার মধ্যে আমাদের সাথে দুইটা বাচ্চা আছে। এখানে প্রথম সারির কম্পার্টমেন্টটা শুধুমাত্র লেডিসদের জন্যই থাকে, ওই কম্পার্টমেন্টে কোনো পুরুষ ঢুকতে পারে না। এই যে এখানে আমরা বসে আছি তিনজন, আর বাচ্চা বাচ্চার বাবা দাঁড়ায় আছে। মতিঝিল থেকে আগারগাঁও বাই রোড আসতে মিনিমাম 2 ঘন্টা সময় লাগতো জ্যামের কারণে। আমরা সেখানে 18 মিনিটে পৌঁছে গেলাম। আস্তে আস্তে আমরা নিচে চলে যাচ্ছি। এবার বাইরে যাওয়ার পালা। আজকের মতো এখানেই ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আরেকটি ভিডিওতে দেখা হবে।